I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Good morning বন্ধুরা, আজকে হচ্ছে সেকেন্ড ফেব্রুয়ারি। আমরা এখন রয়েছি পুরীর হোটেলে। এই হোটেলের ডিটেলস বা আমরা শালিমার থেকে পুরী কিভাবে এসেছি সেই ট্রেন জার্নির ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। যারা এখনও দেখেননি আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, সেখানে গিয়ে কিন্তু চেক আউট করতে পারেন। আর এই হলো রুম, একটু অগুছো রয়েছে। কেন আপনাদের এখন ভিডিওটা শুরু করেছি তার পেছনে কারণ হচ্ছে যে আমরা কিন্তু ব্রেকফাস্ট বাইরে করিনি, ব্রেকফাস্টটা আমরা এখানে সার্ভিস নিয়েছি। তাই আমি ভাবলাম যে এখান থেকেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আমরা কিন্তু ব্রেকফাস্টে নিয়েছি ছোলে ভাটুরে দু প্লেট, এইটার কিন্তু প্রাইস পড়েছে এক প্লেট নব্বই টাকা। তাহলে চলুন, এই নতুন বছরে আমরা এসেছি পুরীতে জগন্নাথ দেবের দর্শন করার জন্য। সেটা অবশ্যই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার করব। এই নতুন বছরে সেই মন্দিরে এখন নিয়মাবলী কি রয়েছে, এছাড়া টাইমিং কি আছে, আশেপাশে শুনেছি নাকি রোড যা খারাপ ছিল সেটা নাকি এখন মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এই সমস্ত তথ্য নিয়ে থাকবে এই ভিডিওটা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। তাহলে চলুন সময় না নষ্ট করে আমরা ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, কারণ ঠান্ডা হয়ে যাচ্ছে। ব্রেকফাস্টটা করেই আমরা রওনা দিই জগন্নাথ দেব মন্দিরের পথে।
আমরা হোটেল থেকে বেরিয়ে এখন মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা হচ্ছে মন্দির যাওয়ার রাস্তা। এই রাস্তার আশেপাশে মানে দুপাশে দেখুন, আমি আপনাদেরকে দেখাই, এই যে এই দুপাশে দেখুন প্রচুর খাবারের দোকান রয়েছে, চায়ের স্টল রয়েছে। আপনারা যদি চান যে জগন্নাথ দেবের কোনো মূর্তি পারচেস করবেন, আপনারা সেখান থেকে কিনতে পারেন। এছাড়া আমরা সাধারণত কি করি যে আমরা যখন কোনো মন্দিরের উদ্দেশ্যে রওনা দিই, আমরা সকালবেলা ফ্রেশ হয়ে একদম খালি পেটে চা না খেয়ে আমরা মন্দিরে গিয়ে পুজো দিই। পুজো দেওয়ার পরে তারপরে আমরা বেরিয়ে আমাদের চা বা ব্রেকফাস্ট আমরা সেটা কমপ্লিট করি। মন্দিরে পুজো দেওয়ার পর যখন আপনি বেরোবেন, আপনাকে হোটেল পর্যন্ত কিন্তু পৌঁছতে হবে না। তার আগে এখানে প্রচুর দোকান রয়েছে, এখানে আপনারা চা খেয়ে নিতে পারবেন। পুজো দেওয়ার পরে চা খাওয়ার পরে আপনারা ব্রেকফাস্ট করতে চাইলে এখানে প্রচুর হোটেল রয়েছে, আপনারা ব্রেকফাস্ট করতে পারবেন। অনেক ভালো ভালো হোটেল রয়েছে, পুরি সবজি রয়েছে এখানে। আমি পেছনে একটা দোকান দেখলাম, সেখানে বেশ গরম গরম আহ জিলিপি তৈরি করছে, জিলিপি দিয়ে আপনারা ব্রেকফাস্ট কমপ্লিট করতে পারেন। মানে আপনাদেরকে একদম মন্দিরে যাওয়ার পথেই আপনাদের সমস্ত খাবারের দোকান পড়বে। আপনাদেরকে মন্দির থেকে বেরোনোর পরে বেশি দূর হাঁটতেও হবে না ব্রেকফাস্ট করবার জন্য। জাস্ট এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তার দুপাশে ভর্তি দোকান রয়েছে, ভর্তি।
আচ্ছা, আর একটা কথা বলি, এই যে রাস্তাটা আমরা যেটা দেখাচ্ছি, এই রাস্তায় কিন্তু আপনারা টোটো অটো করে আসতে পারবেন না। সামনে একটা মোড় রয়েছে, সেই মোড় থেকে মন্দির কিন্তু পাঁচশো থেকে ছশো মিটার। এইটা কিন্তু আপনাদের সম্পূর্ণ হেঁটে আসতে হবে। আর যদি না হাঁটতে পারেন তাহলে কিন্তু আপনারা রিক্সা করতে পারেন, রিক্সা কিন্তু আসবে, টোটো অটো কিন্তু এইদিকে আসবে না।
আমরা চলে এসেছি প্রায় মন্দিরের কাছাকাছি। যে রাস্তাটা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, এই এটা কিন্তু সোজা রাস্তা, একদম স্ট্রেট রাস্তা, আপনাকে ডান দিক বাঁ দিক কোনো দিকে দেখতে হবে না। একদম সোজা রাস্তা ধরে আপনারা যদি পায়ে হেঁটে চলে আসেন, আমাদের হোটেল থেকে ম্যাক্সিমাম এইটার পায়ে হাঁটার দূরত্ব হচ্ছে মাত্র পাঁচ মিনিটের।
একদম।
পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আপনি মন্দিরে পৌঁছে যাবেন। আমি আপনাদেরকে মন্দিরটা দেখাতে পাচ্ছি কিনা আমি বুঝতে পারছি না, তবে দেখুন দূরে লক্ষ্য করুন, দেখুন ওই যে চূড়াটা দেখা যাচ্ছে, এটাই কিন্তু জগন্নাথ দেব বাবার মন্দির। এই দেখুন, এইখানে দেখুন মিষ্টি তৈরি হচ্ছে, একদম ফ্রেশ মিষ্টি। এই দেখুন এখানে বাসনপত্রের দোকান রয়েছে, সবই কিন্তু এই এই রাস্তার মধ্যেই আপনি পেয়ে যাচ্ছেন। এই দেখুন এখানে বাসনপত্রের দোকান রয়েছে। এই দেখুন মন্দিরের সামনেই একদম ব্রেকফাস্টের দোকান, গরম গরম পুরি সবজি তৈরি হচ্ছে। চায়ের দোকান, গজার দোকান, সামনেই গজা বানিয়ে রেখে দিয়েছে, একদম গজার দোকান, ফ্রেশ গজা একদম।
দেখুন আর একটা বড় দোকান এখানকার, একদম মন্দিরের সামনে যে গলি, সেই গলিতেই কিন্তু এই দোকানগুলো সব। এই দেখুন ফ্রেশ একদম দোকানগুলো, ফ্রেশ সবকিছু। এই দেখুন, এই যে আমার বাড়ি থেকে বলেছে এই যে ভাঙা গজা, এই ভাঙা গজার নাকি সুন্দর স্বাদ। আমি যদিও কোনোদিন টেস্ট করিনি, এবার আমি নিয়ে যাব বাড়ির জন্য ভাঙা গজা। আপনারাও একবার টেস্ট করে দেখতে পারেন যে ভাঙা গজা খেতে কেমন লাগে। এই দেখুন এখানে মূর্তি রয়েছে, ফটো রয়েছে এখানে। এই দেখুন মন্দির। হাঁটতে হাঁটতে কথা বলতে বলতেই একদম মন্দিরের সামনে, মন্দিরের সামনের চত্বরে চলে এসেছি।
মন্দিরে কিন্তু আপনারা মোবাইল, পার্স, চামড়ার কোনো জিনিস বা জুতো সবই আপনাদের কিন্তু এখানে এখানে পর পর দোকান রয়েছে। এই দোকানগুলোতে কিন্তু আপনারা জমা দিয়ে তারপরেই কিন্তু মন্দিরে প্রবেশ করতে পারবেন। এখানে দেখুন পর পর মন্দিরের আশেপাশে প্রচুর দোকান আছে। এই দোকানগুলোতেই আপনারা জুতো, মোবাইল, চামড়ার কোনো জিনিস এখানে জমা দিয়ে তবেই আপনারা মন্দিরে প্রবেশ করতে পারবেন। এবার চলুন আর একটু এগিয়ে যাই, দেখি আর কি রয়েছে।
এই হচ্ছে মন্দির চত্বর।
যারা এখন দেখুন কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, রাস্তাটা কিন্তু বেশ চওড়া হয়ে গেছে। ওই যে ওইদিকে দেখতে পাচ্ছেন রেলিং করা রয়েছে, ওইটাই কিন্তু মন্দিরের প্রবেশের জন্য লাইন দিতে হয়। এখন মোটামুটি দেখছি প্রচন্ড ফাঁকা রয়েছে, জানি না কেন, কারণ এই মন্দির তো সবসময় ভিড় থাকে। তুলনামূলক আজকের দিনটা দেখছি একটু ফাঁকা রয়েছে এই গেটটাই পার্টিকুলার। আপনাদের সামনে তো আমরা দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন সেইভাবে কিন্তু লাইন পড়েনি আজকে।
আর রাস্তা কিন্তু পুরোটা কমপ্লিট হয়ে গেছে কাজ, বেশ চওড়া হয়েছে রাস্তাটা। এখন যারা এই দর্শনে আসবেন প্রচণ্ড সুবিধে হবে, কারণ তখন রাস্তার কাজ চলছিল বলে প্রচণ্ড জ্যাম ছিল। এখন কিন্তু রাস্তা কমপ্লিট হয়ে যাওয়ার পরে জায়গাটা বড় হয়ে গেছে, খুব সুন্দরভাবে মানুষেরা এখানে লাইন দিয়ে কিন্তু দর্শন করতে পারবে। কি বলো, তাই না?
একদম একদম, মানে আগে যে ভিড় যে ব্যাপারটা ছিল, খুব ঘিঞ্জি যে ব্যাপারটা ছিল, যে মানুষের অনেক অসুবিধা হতো, অনেক প্রবলেম হতো লাইনে দাঁড়িয়ে থাকতে, অনেক ঘিঞ্জির মধ্যে থাকতে হতো, সেই সমস্ত দিক থেকে কিন্তু এখন এই যে ভিড়টা হতো সেই ভিড়টা এড়ানোর জন্য মন্দির চত্বরে যে যারা মন্দির চত্বরটাকে পরিচালনা করেন তারা যে পদক্ষেপ নিয়ে জায়গাটাকে অনেক বড় করেছেন, সুন্দরভাবে রেলিং করেছেন, আপনি আরামে একজন একজন করে, এবং রেলিংটাও দেখো অনেকটা চওড়া, তার মধ্যে দাঁড়িয়ে আপনি আরামে ভেতরে শান্তভাবে পৌঁছে কোনো ধরনের ঠেলাঠেলি ভিড়ভাট্টার মধ্যে কোনো গ্যাঞ্জাম না করে আপনারা আরামে ভেতরে প্রবেশ করে সুন্দরভাবে পুজো দিতে পারবেন। কোনো ধরনের কোনো ধরনের সমস্যা হবে বলে মনে হচ্ছে না। আমরাও যদিও মন্দির চত্বরের ভেতরে যাব, কিন্তু খুব দুঃখের সহিত বলতে হচ্ছে যে মন্দির চত্বরে যাওয়াটা বা লাইন লাইনে দাঁড়ানোর জন্য যে প্রক্রিয়াটা রয়েছে সেই প্রক্রিয়াটা আমরা কোনো অবস্থাতেই আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ মন্দির চত্বরে কোনো ধরনের মোবাইল ফোন, চামড়ার জিনিস, পার্টস এগুলো অ্যালাউ নেই। আমাদেরকেও এইখানে রেখেই ভেতরে যেতে হবে। তো আপাতত এই পর্যন্তই ভিডিওটাকে আমরা এন্ড করছি। আমরা মন্দির চত্বর ঘুরে আসি, ভেতরটা দেখে আসি, দেখে এসে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে ভেতরে কোনো কিছু চেঞ্জেস হয়েছে কিনা, না একই রকমের আছে। সব কিছু দেখে এসে আমরা আপনাদেরকে পুরো জিনিসটা ডিটেলস জানাতে থাকবো। ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না, পুরো ডিটেল ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন।
আমরা কিন্তু প্রথমে বলেছি যে আমরা মন্দির দর্শনে যাচ্ছি, মন্দির দর্শন করে চলে এসেছি। নতুন বছরে পুরীতে এসে জগন্নাথ দেবের দর্শন হয়েছে আমাদের, খুবই ভালো। আর এই যে রাস্তাটা এতক্ষণ আপনারা দেখছেন, এই রাস্তাটায় কিন্তু সব সময় তো মানুষের আনাগোনা থাকে, কিন্তু রথের সময় এখানে লক্ষ লক্ষ, লক্ষ বলাটাও ভুল, কোটি কোটি মানুষ কিন্তু সমাগম হয় এই রথের সময়। আর রথটা কিন্তু এই কিছুটা এগিয়েই কিন্তু তৈরি হয়, রথটা কিন্তু কিছুটা এগিয়েই এখানে তৈরি হয়। আর এখান থেকেই কিন্তু রথযাত্রাটা শুরু হয়, মাসির বাড়ির দিকে এগিয়ে যায় এই রাস্তাটা ধরেই কিন্তু। আমরা ভেতরে গিয়ে একজনের সাথে কথা বললাম, উনি বললেন যে যখন ঠাকুরকে ভোগ দেওয়া হয় সেইটুকু সময়টা কিন্তু দর্শন করতে দেওয়া হয় না।
তাহলে মোটামুটি আশা করি আপনাদের মন্দিরের সব ইনফরমেশন আমরা দিতে পেরেছি। এবার আমরা এখান থেকে চলে যাচ্ছি পুরী সি বিচে। তাহলে চলুন পুরী সি বিচে আমরা যাই, ওইখানকার কি পরিবেশ রয়েছে সেটা এবার আপনাদের সাথে শেয়ার করি।
একটা ইনফরমেশন আমি আপনাদেরকে দিয়ে রাখি, যেটা দাদা আগেও বললো আপনাদেরকে, যে যতটা পারবেন মন্দির দর্শনের জন্য টাইমটা রাখবেন হচ্ছে সন্ধেবেলা। এতে আপনাদের দুটো বেনিফিট আছে। একটা হচ্ছে মাথার ওপর এখন চড়া রোদ, লাইন যখন প্রচণ্ড পড়বে নিচ যাবে গরম হয়ে আপনাদের কষ্ট হবে, এবং লাইনও যথেষ্ট পড়েছে। তো সেই হিসাবে আমি আপনাদেরকে প্রেফারেন্স দেবো যে আপনারা সন্ধেবেলার দিকে আসুন, সেই সময় ওয়েদারটাও ভালো থাকবে, লাইনেও আপনাদের দাঁড়াতে কষ্ট হবে না, আপনারা আরামে মন্দির দর্শন করতে পারবেন। আমরাও মন্দির দর্শন করেছি, খুব ভালোভাবে দর্শন করতে পেরেছি, আমাদের খুব ভালো লেগেছে মন্দির দর্শন করে। আশা করি আপনারাও যখন আসবেন মন্দির খুব ভালোভাবে দর্শন করতে পারবেন। তাহলে আমরা সি বিচের দিকে এগোচ্ছি, আবার আপনাদের সাথে আমরা সি বিচে গিয়ে দেখা করছি। জগন্নাথ মন্দির দর্শন করে যখন আপনারা সি বিচের দিকে এগোবেন তখন এখানে টোটো, অটো, রিক্সা সবই পাবেন, কিন্তু অস্বাভাবিক আপনাদের কাছ থেকে দাম চাইবে। আমরা জিজ্ঞেস করেছিলাম যে এইখান থেকে আমরা স্বর্গদ্বার অবধি যাব, কত নেবেন? তো একজন রিক্সাওয়ালা আমাকে এখানে বলে বসলো, দাদা একশো কুড়ি টাকা নেবো রিক্সা ভাড়া। তো পাশেই বাস ছিল, বাসের যিনি কন্ট্রাক্টর ওনাকে জিজ্ঞেস করলাম, তো উনি বললো হ্যাঁ এই যে বাসগুলো আছে এখানে দেখবেন ব্লু কালারের একটা বাস ছাড়ে, সেই বাসটা এখান থেকে আপনারা অ্যাভেল করুন, একদম ডাইরেক্ট স্বর্গদ্বার অবধি পৌঁছে যাবেন। ভাড়া এখনো পর্যন্ত আমি জানি না, মানে কন্ট্রাক্টরের সাথে তো দেখা হয়নি, মোটামুটি দশ থেকে বারো টাকা।
মোটামুটি দশ টাকা। আর এমনি বাইরে কিন্তু লেখাই থাকবে সি বিচ বলে লেখাই থাকবে, আপনার সামনেটা একটু লক্ষ্য করবেন, দেখবেন লেখাই থাকবে সি বিচ বলে।
দেখুন প্রচুর লোক কিন্তু অ্যাভেল করছে এই বাসটা। আমরা আমি আপনাকে রেকমেন্ড করবো বাসে আসুন, কমের মধ্যে খুব আরামে স্বর্গদ্বার পৌঁছে যাবেন।
একদম
কেন রিক্সাতে অনেক টাইম লাগে, টোটো মোটামুটি দুজন নিয়ে যেতে গেলে দেড়শো থেকে পৌনে দুশো টাকা মতো ভাড়া চাইছে, টোটো ভর্তি না হলে, এই অটো ভর্তি না হলে ছাড়বে না। সেই হিসাবে বাস খুব তাড়াতাড়ি ভরে যাচ্ছে। অ্যাভেল করুন বাসে, দেখুন প্রচুর প্রচুর লোক
ভালো সার্ভিস ভালো এদের। একটা বাস চলে গেল সামনে, আমরা ধরতে পারলাম না। এটা সেকেন্ড বাস, দেখুন কত তাড়াতাড়ি কিন্তু ভরে গেছে, এখনই ছেড়ে দেবে বাস।
আপনারাও অ্যাভেল করুন, বাসই নিন, আরামে খুব কমের মধ্যে, কম পয়সার মধ্যে আপনারা স্বর্গদ্বার পৌঁছে যাবেন।
গরম কিন্তু প্রচন্ড গরম কিন্তু, দেখছেন তো ঘেমে যাচ্ছি কতটা। আজকে ফেব্রুয়ারি মাসের দু তারিখ, আশা করিনি যে এতটা গরম পড়বে, প্রচন্ড গরম
মারাত্মক গরম, গরম মানে ভালো গরম। এই জন্যই তখন আপনাকে আমি বেরিয়ে বললাম যে যতটা পারবেন জগন্নাথ মন্দির দর্শন করবার জন্য টাইমিং বেছে নিন সন্ধেবেলা, কি বলো?
একদম। আমার তো মতে সন্ধ্যেবেলায় আপনারা দুটো কাজ একসাথে করে নিতে পারবেন। অনেকে তো পতাকাটা দেখতে চান যে কখন পাল্টাচ্ছে, সেই টাইমিংটা আমি বলে দিলাম পাঁচটা থেকে সাড়ে পাঁচটা, প্লাস আপনারা আপনারা দর্শনটাও করে নিতে পারবেন, একসাথে দুটো কাজ হয়ে যাবে।
চলুন তাহলে স্বর্গদ্বারে পৌঁছচ্ছি, পৌঁছে আবার আপনাদের সাথে কথা হচ্ছে।
একটু আগেই আপনারা দেখলেন যে আমরা মন্দির দর্শনে গিয়েছিলাম। মন্দির দর্শন করে আমরা বলেছিলাম আপনাদেরকে যে আমরা সি বিচে আসবো। সি বিচে কিন্তু আমরা এসছি কিন্তু এখানটা লোকাল বাস ধরে, কারণ ওইখানে কিন্তু টোটো অটো আমাদের কাছ থেকে প্রচুর টাকা চাইছিল। আমরা দুজন ছিলাম, আমরা লোকাল বাসেই চলে এসেছি। আমাদের পনেরো পনেরো তিরিশ টাকায় কিন্তু পুরো সি বিচের স্বর্গদ্বারের কাছে আমাদের বাস নামিয়ে দিয়েছে। এবার আপনাদের বলি, সি বিচটা দেখুন, প্রচুর মানুষ কিন্তু এখন স্নান করছে। এখন কিন্তু ঘড়িতে বাজে আপনার বারোটা। দেখুন সমুদ্রের ধারে এই ঢেউ কিন্তু আপনারা দীঘা বকখালি যতই যান কিন্তু পুরীর সমুদ্রের ঢেউ কিন্তু সম্পূর্ণ আলাদা। এই ঢেউ কিন্তু ওই ঢেউগুলোর সাথে কম্পেয়ার করা যাবে না। যে যার জায়গায় সবাই ঠিক আছে, কিন্তু পুরীর ঢেউটা সত্যি একটু আলাদা। দেখুন ভিড়টা দেখুন। আজকে দু তারিখ, আপনাদেরকে প্রথমেই বললাম ফেব্রুয়ারি মাসের মাধ্যমিক পরীক্ষা কিন্তু স্টার্ট হয়ে গেছে, তার সত্ত্বেও এতটা ভিড়। তার মানে পরীক্ষার শেষে কি দাঁড়াবে এই জায়গাটায়। আর জলটা আমি দেখতে পাচ্ছি কিন্তু একদম পরিষ্কার, একদম পরিষ্কার। অন্যান্য সমুদ্রের ধারে যেরকম নোংরা বা ময়লা জল থাকে পাড়ের দিকটা, এটা কিন্তু প্রচন্ড পরিষ্কার, প্রচন্ড পরিষ্কার। তো জলের ঢেউ আর পরিষ্কার দেখে মনে হচ্ছে এখনই ঝাঁপ দিই। দেখুন প্রচুর মানুষ কিন্তু এখনো স্নান করছে, আর করবে বাই না কেন, এখানে কিন্তু এই স্নান বা আনন্দ করার জন্যই তো মানুষ আসে। যাই হোক, আমাদের স্নান হয়ে গেছে, এবার আমরা কিন্তু হোটেলের দিকে রওনা দেব। হোটেলে গিয়ে আমরা কিন্তু লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে আবার বিকেল বেলায় কিন্তু আমরা সমুদ্রের ধারে আসবো সি বিচ মার্কেটটা দেখার জন্য। তাহলে চলুন এখানেই ভিডিওটা আজকে শেষ করছি। নেক্সট ভিডিও কিন্তু আমাদের এই সি বিচ মার্কেট নিয়ে থাকবে। তাহলে সেই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। তাহলে চলুন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।